Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন দিনের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে বাজে সকাল আটটা মতো। সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয় যে কোথা থেকে কাজ শুরু করব। তাই প্রথমেই আজকে কি করলাম, আগের দিনে জামা কাপড়গুলো ভেজা ছিল, তাই পাখার তলায় মেলে দিয়েছিলাম। ওই খাটের ওপরে যে বাটামটা আছে না, ওইখানে মেলে দিয়েছি। বাটামটা ঠিক না, ওই যে জানালার মধ্যে রডটা আছে না, ওর মধ্যেই মেলে দিয়েছিলাম। মোটামুটি শুকনো হয়েছে, পরা যাবে। তাও বর্ষাকালে না একটুখানি কেমন ভেজা ভেজা লাগে, যতই তুমি শুকনো করো রোদ না পড়লে এই ভেজা ভেজাই লাগে। এগুলো গুছিয়ে ভালো করে রেখে দেবো জায়গা মতো। ইদানিং না আমাদের ট্যাঙ্কিতে জল ওঠে না, তার জন্য না খুব অসুবিধা। রাতে খাবার বাসন আমি মাজতে পারি না, ওইটা এক সাইড করে খাওয়া দাওয়া করে রেখে দিই। আর রোজ তো পাতায় খাওয়া সম্ভব না, আর ভালোও লাগে না বাসনপত্র থাকতে, কেনই বা পাতায় খাবো। আর এই বাসি বাসন বা এঁঠো বাসন যাই বলো, রাখা ঠিক উচিত না। এই এঁঠো বাসন রাখলে না মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়, কিন্তু আমাদের তো কিছু করার নেই, এঁঠো বাসন তো রাখতেই হবে যতদিন না জলের সমস্যা মিটছে। এই সকালবেলা আবার অনেকটা সময়ও তোমার চলে যায়। এই যে এই যে বাসনগুলো আমি মাজতে যাব, এই মনে হচ্ছে এই এই কটা বাসন, কিন্তু আমাকে নিচে নিয়ে যেতে হবে, নিচে গিয়ে বাসন মাজতে হবে, এই জায়গাটা ভালো করে মুছতে হবে। আমার মোটামুটি পনেরো কুড়ি মিনিট লেগে যাবে। যাই হোক, আগের দিন থেকে টার্গেটে রেখেছিলাম যে এই জানালাটা পরিষ্কার করব। কারণ কি বলতো, এই যে বৃষ্টির জলের ছিটা পড়ে পড়ে না জানালাটা না কীরকম কীরকম লাগছে, নিজেরই ভালো লাগছে না দেখতে ওই জানালার ধারে এলে। ওর জন্য জানালাটা না সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা ভালো মতোই জানো যে আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না ভালো লাগে না। শুধু তো রান্না বান্না করলে হয় না, একটু ঘর দুয়ার পরিষ্কারও করতে হয়। ঘর দুয়ার পরিষ্কার না করলে নিজেরই থাকতে ভালো লাগে না। আর আজকেও গেছে চিরঞ্জিত ডিউটিতে সকাল সকাল, আর সোনা গেছে স্কুলে। এই সুযোগ রান্না বান্না একটু আজকে কম করব, তাই এগুলোকে পরিষ্কার করে নিলাম। তারপরে একা বসেছি চা খেতে। চাটা একটু আরাম করে না খেলে হয়। বেশ বেলা হয়েছে, একটু রান্না বসাতে দেরি হলো। বেশি কিছু রান্না করবো না ভেবেই দেরি করে বসালাম, কারণ ঘরের তো পরিষ্কার টরিষ্কার করেছি। আজকে ভাবলাম একটু আলু ভাজা করব আর ভাত করব, আর তার সাথে একটু টক ডাল করব। তারপর মনে হলো যে ফ্রিজের মধ্যে পটলগুলো আছে, পটলের ঝাল করে দিই তাহলে। আলু ভাজার সাথে না টক ডাল না দারুণ লাগে। আর একটু ভাতের মধ্যে আবার আলুও দিয়েছি, যাতে লাল লাল করে মাখবো, টক ডালের সাথে দারুণ খেতে লাগবে। আমি রান্না বান্না করি তাহলে, ঠিক আছে?
ভাজাটা ওর মতো হোক আস্তে আস্তে। আর এই সুযোগে আমি পটল আর আমড়াগুলো কেটে নিই। এই সিজনের সবজি না পটল, যেমন পটল আর আমড়া, আমড়া তো আমার সবসময় ফেভারিট, কারণ টক টক জিনিস তো আমি খুব ভালোবাসি। আর পটল হচ্ছে সবজির মধ্যে আমার সব থেকে পছন্দ। পটল আলু, পটল চিংড়ি আমার পছন্দের সবজি। কিন্তু কী বলো তো, আমার বর না পটল আলুর তরকারি খায় না। আমার না এত ভাল লাগে পটল আলুর তরকারি দিয়ে মুড়ি রুটি ভাত সব ভাল লাগে, কিন্তু আমার বর খায় না। আমার বর পটলের ঝাল ভালোবাসে বা পটল পোস্ত ভালোবাসে। ওর জন্য ওই পটল পোস্ত, পটলের ঝাল এইসবই বানাই। আজকে পটল পোস্ত বানাবো না, পটলের সর্ষে পোস্ত দিয়ে পটলের ঝাল বানাবো। আর টক ডালের সাথে এটাও ভালো লাগে, কিন্তু এর সাথে যদি আরেকটু নারকেল পড়তো না আরও জমে যেত। নারকেল ঘরে নেই, তাই পোস্ত আর সর্ষে দিয়েই করবো আজকে পটলের ঝাল। আর এই সবজিগুলো কেটে নিলাম। এই ফ্রিজের মধ্যে ছিল তো, ফ্রিজের জিনিস থাকলে না অতটা টেস্টটা ঠিক হয় না, সঙ্গে সঙ্গে যদি কিনে এনে করো না রান্না, বেশি ভালো টেস্ট হয়। আর আমড়াগুলো দিয়ে অল্প করে টক ডাল করবো, কারণ একবেলার মতো রান্না করছি, রাতে অন্য কিছু খাবো চিন্তা করেছি। সবজিগুলো আমি তাহলে কেটে নিই। তোমরা ভালো মতোই জানো যে আমি একটু গল্প করতে ভালোবাসি, বক বক করতে ভালোবাসি। এগুলো অনেকে না বাচালতা ভাবে, কিন্তু কী বলো তো, এই বক বকটাও অনেকে না অপছন্দ করে। অনেকে ভাবে যে ফালতু কথা বলে, বেশি কথা বলে, চুপ করিয়ে দেয়, আমি নাকি বেশি কথা বলি, তারপরে তোমার বাজে কথা বলি, লোকের লোকের সাথে উল্টোপাল্টা কথা বলি, এই সব কথা। তোমাদের মনে হয় আমি যে লোকেদের সাথে উল্টোপাল্টা কথা বলতে পারি? অপ্রয়োজনীয় কথা বলি আমি? মানে এমনভাবে মানে আন্ডার এস্টিমেট করবে না মানে মানুষের সামনে, তখন চুপ চুপ করে যায়। ওই জন্য আমি নিজেই ঠিক করেছি কারোর সাথে অত বেশি কথা বলবো না, এই তোমাদের সাথেই একটু কথা বলি। এখন বেশি কথা বলি না জানো তো, সবাইয়ের সাথে আর বেশি কথা বলতে আগ বাড়িয়েও কথা বলি না, নিজের মতো ঘরের কাজ করি, এইসবই করি। আর মেয়ের সাথে একটু বক বক করি, আর তোমাদের সাথে এসে রোজ একটা করে ভিডিও ছাড়ি আর তোমাদের সাথে গল্প করি। গল্প করতে করতে তোমাদেরকে একটা টিপস শেয়ার করি। সংসারে শ্রীবৃদ্ধি করতে না পরিষ্কার পরিচ্ছন্নতা অনেকটা কার্যকরী। তোমরা দেখবে ফল দেখবে করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করে সকালবেলা নিজের বিছানাটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করবে, তারপরে ঘরটাকে ভালো করে মুছবে, ঝাড় দেবে, তারপরে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে রান্না করবে। রান্নার পরে রান্নার পরে একদম রান্নাঘর কিন্তু এ করে রেখো না, রান্নার পরে সঙ্গে সঙ্গে তুমি বাসন মেজে ফেলবে, আর তার সাথে তোমার রান্নাঘরটাও সুন্দর করে মুছে দেবে, যেখানে রান্না করো মুছে ফেলবে। দেয়ালে যদি তেল তেল কালি ছিটে যায় সেটাও পরিষ্কার করে নেবে। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি থাকে না, তাহলে সংসারে অশান্তিও কমে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব যদি থাকে সেটাও অনেকটা কমে যায়। তোমরা এই টিপসটা ফলো করে দেখো, যাদের মধ্যে সংসারে অশান্তি আছে কিংবা স্বামী স্ত্রীর মধ্যে ঠিক বনে না, তারা একটু ফলো করে দেখো যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করে। সংসারের শ্রীবৃদ্ধি মানে কি শুধু কি টাকা পয়সা? টাকা পয়সা তো অনেকেরই থাকে, কিন্তু মনের মিল থাকে না, মতের মিল থাকে না, রোজ কলহ দ্বন্দ্ব। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি মতের মিল আনতে চাও, আগে নিজের রান্নাঘরটা পরিষ্কার করো, পরিষ্কার করে সুন্দর করে রান্না করো। বলে না, যদি স্বামী স্বামীকে বশে আনতে চাও সুন্দর করে রান্না করতে শেখো, তবেই স্বামী নিজের মতো থাকবে। স্বামীর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তিটা কখন হয়? বউ যদি রান্নাটা ঠিক করে না দেয়, ঠিক টাইমে খেতে না দেয়, তখনই স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগে। প্রথম প্রথম তো ভালোবাসা খুব ভালো, তারপরে তুমি রান্নাটা না পারো, রোজ রোজ কিনে কতদিন খাবে? ভালোবাসা না জানালা দিয়ে বেরিয়ে যাবে। টাকা পয়সা দরকার, অবশ্যই দরকার, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে না মতের মিল থাকতে গেলে পরিষ্কার পরিচ্ছন্নতা আগে দরকার। তাই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সংসারের শ্রীবৃদ্ধি শুধু টাকাতে না, মতের মিল, মনের মিল সব। আর সংসারে কলহ যাতে না হয় তার জন্য কি দরকার? আগে পরিষ্কার পরিচ্ছন্নতা। তুমি নিজে পরিষ্কার তো সব পরিষ্কার। শুধু মন শুধু পরিষ্কার পরিচ্ছন্ন মানে তুমি ঝাঁট দিয়ে ঘর পরিষ্কার করা না, মনটাও পরিষ্কার করতে হবে। মন যদি পরিষ্কার থাকে তো সেটাও তোমার শ্রীবৃদ্ধি শ্রীবৃদ্ধি করে। তাই মন থেকে মন পরিষ্কার করো আগে, তারপর সংসারটাকে নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে নাও। তুমি যদি মন মনের মধ্যে খুঁতখুঁতানি রাখো, এটা এ বললো ওটা ও বললো, তাহলে তোমার জীবনেও শ্রীবৃদ্ধি হবে না। সংসারে শ্রীবৃদ্ধি আনতে মন পরিষ্কার, তারপর ঘর পরিষ্কার, সারা সংসার এমনিতেই সুন্দর মতো শ্রীবৃদ্ধি করবে, সব জায়গায় তুমি জায়গা পাবে। যাই হোক, অনেক বকবক করলাম। আজকে লাঞ্চের থালিতে আছে গরম গরম ভাত, আলু সিদ্ধ, পটলের ঝাল, আলু ভাজা, আমড়ার ডাল। চলে আসো তোমরা, আমরা খেতে বসছি মা মেয়েতে মিলে। আজকে বর চলে গেছে অফিস, দুপুরের লাঞ্চ করা হয়ে গেছে, আর আমি আর আমার মেয়ে দুজনে আজকে ভাত খেতে বসছি। চলে আসো তোমরা, তাহলে আমরা ভাত খেয়ে নিই। আজ এই পর্যন্তই, কালকে আবার আসবো নতুন এক ভিডিও নিয়ে। অবশ্যই লাঞ্চের রেসিপি থাকবে, লাঞ্চ ছাড়া লাঞ্চের রেসিপিই তো আমি রোজ দিই। আবার কালকের একটা ইউনিক বেঙ্গলি লাঞ্চ রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো সো টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখবেন বেশি করে। Thank you so much.